Golpokatha নকশিকাঁথার আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার এক বন্ধু জিতের মেয়ের অন্নপ্রাশনের ভিডিও। আজকের ভিডিওটা আমার এক স্কুল ফ্রেন্ডের ছেলের এক বছরের জন্মদিন। আসলে অনুষ্ঠানটা ছিল একই দিনে, জিতের অনুষ্ঠানটা ছিল সকালে আর রাহুলের বাড়িতে বিকেলে। আগের দিনের ভিডিওটাতে অবশ্য আপনারা রাহুলকে দেখেছেন, ও আমাদের সাথেই খেতে বসেছিল। যেতে যেতে আপনাদের চৈতলপাড়ার বুড়িমারও দর্শন করিয়ে দিলাম। অনুষ্ঠানটা ছিল ফুলবাড়িতে। বালির লোকেরা কম বেশি সবাই এই বাড়িটা চেনে, তবে আমি আসছি অনেক দিন পরে, দেখে তো চেনাই যাচ্ছে না। এটা রেনোভেট করে একদম আলাদা করে দিয়েছে। আর রাহুলরা খুব অথেন্টিক সাজিয়েও ছিল, খুব সুন্দর লাগছিল। এই যে ইনি হলেন রাহুলের ছেলে, গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছেন। উনি কোলে কিছুতেই থাকবেন না, ওনাকে হাঁটতে দিতে হবে। এবার জন্মদিনের সেই স্পেশাল মুহূর্ত, কেক কাটিং। এটা রাহুল আর রাহুলের বউ রচনা। আর এবার সপরিবারে ওরা দাঁড়িয়েছে, কাকু কাকিমা, রাহুল, রচনা আর রাহুলের ভাই। এত লোকজন দেখে ওই একরত্তির তো কেক নিয়ে কোনো ইন্টারেস্টই নেই, খালি লোকজন দেখছে।
To you, happy birthday to you.
এবার একটু ফটো সেশনের পালা, তাই রচনা চেষ্টা করছিল ওকে বসিয়ে কেকের সাথে একটা ফটো তোলানোর। ও তো সেই পোকেমনটাই পছন্দ করছে, খালি হাত দিতে যাচ্ছে। এবার আমরা চললাম স্ন্যাক্স কাউন্টারের দিকে। ছিল গরম গরম কফি আর অনেক রকমের পকোড়া। আমরাও সবাই মিলে নিয়ে বসলাম আড্ডা দিতে। এখানেও আমরা বেশ কজন স্কুল ফ্রেন্ডরা ইনভাইটেড ছিলাম, আবার অনেকের সাথেই দেখা হলো। খেতেও বসে পড়লাম সব একসাথে। বন্ধুদের সাথে গল্প করতে করতেই গরম গরম খাবার এনজয় করছিলাম। আর এটা ছিল বেস্ট ফিশ বাটারফ্রাই। সামনে যাকে দেখছেন ওর নাম সঞ্জীব। ওরও ফেব্রুয়ারি মাসে বিয়ে ছিল, কিন্তু সেটা আর অ্যাটেন্ড করতে পারিনি। খেতে খেতে সবার শেষে এসে গেছে রাবড়ি, এটাও দারুণ ছিল।
এবার আমরা এসে গেছি সবার ফেভারিট কাউন্টার, সেটা হলো পান। কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পরে পান খেতে কিন্তু দারুণ লাগে। এই দাদা অনেক পান সেজে রেখেছিল, কিন্তু আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়ে নিলাম পান। সৌম্যরও পানটা আবার খুব ফেভারিট। এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখা হবে পরের একটা ভিডিওতে।